আসসালামু আলাইকুম। আমার রেসপেক্টেড সব ভাই আপনারা ধন্যবাদ। আমরা
সালে এই 2020 সালে থেকে এখন 2025, এই গত 4-5 বছরে আমরা পা পা করে অনেক দূরে গিয়েছি। আমাদের কার্যক্রম শুধু বিলেতে নয়, আমাদের কার্যক্রম কিন্তু বাংলাদেশ, সোমালিল্যান্ড, আফ্রিকা এবং ইউরোপেও রয়েছে। আমরা বিলেতে যে কাজগুলো করে থাকি সাধারণত সেই কাজগুলো হচ্ছে, যে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি সেগুলো হচ্ছে community development, community cohesion, youth development, carbon reduction, women empowerment এবং হেরিটেজ ওয়ার্ক, এই কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশে যে সচরাচর যে প্রজেক্টগুলো করে থাকি সেটা হচ্ছে Ramadan food pack, Eid gift distribution এবং আমরা দুটা স্কুলের সাথে কাজ করে থাকি বাংলাদেশে, একটা হচ্ছে সিলেটে এবং একটা হচ্ছে বরিশালে। সেই স্কুলগুলো হচ্ছে সাধারণত অন্ধ, বুবা, তাদের জন্য আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের একটা দীর্ঘমেয়াদী আমাদের একটা পরিকল্পনা রয়েছে। সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা হচ্ছে যে আমরা বাংলাদেশে সিলেটে একটি মাল্টিপারপাস আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের জন্য আমরা এডুকেশনাল রিক্রিয়েশনাল সেন্টার নির্মাণ করার জন্য কাজ করে যাচ্ছি। ব্যাডমিন্টন, অনেস্টলি স্পিকিং, প্রত্যেকদিন উনি ব্যাডমিন্টন খেলে। You are a great person, আতা ভাই। এবং এখানে আরেকজন আছেন বার্কিং হাবিব ভাই is a great player, coach as well. Habib ভাই, they run the badminton tournament on behalf of Eastern Charity. Maqbool, এখানে সবার নাম আমি বলতেছি না, এখানে আছেন আমাদের অ্যাডভাইজার কারল ভাই তো আছেন এখানে বসা। তো if I miss anyone name, আমি আবার বলবো যদি নাম ভুলে যাই। আর আমি প্রথমেই যাদের সাথে আমাদের is a nightmare. Find a place for any sports activities and cost is huge.
Enterprise academy একটা পার্টনারশিপ করছি ইস্ট এন্ডের লগে। আমরা প্রতি সপ্তাহ 4 ঘন্টা ব্যাডমিন্টন খেলার সুযোগ করিয়া দেওয়া হয়েছে। আরো একটা পার্টনারশিপ আমরা করছি ইস্ট এন্ডের লগে, এভরি স্যাটারডে স্যাটারডে ফুটবল ট্রেনিং এর লাগে। সো আমরা ভবিষ্যতে এই কার্যক্রম চালাই দিতাম।
আসলে তেমন কিছু হওয়ার নাই, কারণ মাঝে কই গেছে প্রেস মাঝে ব্রিফিং মাঝে দিলাইছে মাসুম ভাই। আর খাসগুলা কিন্তু নবাই মাসুম ভাই আর করে, আমরা খালি তার পিছনে আসি আর কি যখন ভালো লাগে। আমরা তেমন কোনো এটা আসলে রিয়েলি একটা ওয়ান্ডারফুল। তাদের সবে আমরা ধন্যবাদ দেওয়া দরকার, একটা ক্লাব ফর that. বিশেষ করে আরো যারা কষ্ট করা এই জন্য লাগে, কিন্তু এই জিনিসটা যে কার্বন রিডাকশন এটা ঘরে ঘরে ছড়াইছে না, এটা গেছে না, মানুষের গেছে গিয়া পৌঁছিছে না, এটা যে
এটা আন্তর্জাতিক আছে কিন্তু অনেক বড় বড়। আজকে মাসুম ভাই এটা লিখিত বক্তব্যে কথা বলে প্রজেক্টটি করা হচ্ছে। আমরা জানি যে বাংলাদেশে
দুঃখ মনে মনে এটা বুঝবে।
40 বছর আগে থেকে আমি
ইস্ট হ্যান্ডস চ্যারিটি সম্পর্কে আমার বিশেষ কিছু জানা ছিল না, কিন্তু সপ্তাহ দুয়েক আগে একদিন নবাব ভাইয়ের সাথে
এই সুযোগ দেওয়ার জন্য নবাব ভাইকে অভিনন্দন, ধন্যবাদ।
I would like to extend my heartfelt gratitude to all the officers of East End. Thank you so much.
ভালো লাগে দীর্ঘদিন পর সবার সাথে দেখা হইতে। এবং আমার ভাতিজা যেটা বলছে, আমিও বলছি যে দীর্ঘদিন
ইস্ট হ্যান্ডস চ্যারিটির মাধ্যমে যে ফান্ড রেজিং হয়, সেটাও আসলে অনেক ভালো কাজে এটা কাজে লাগছে। সেজন্য
ভাই, নবাব ভাই, বাবু ভাইরা আছেন, কেরল ভাই, সবাই আছেন। আমাদের সকলেই এখানে কেউ ভলেন্টিয়ার, কেউ অ্যাডভাইজার, কেউ সাপোর্টার, আমাদের লাইফ মেম্বার আমাদের বাবুল ভাই।
দ্বিতীয় কথা, আমার শেষ কথা হইল গিয়ে, আমি মনে করি রিটায়ার্ড লাইফও চ্যারিটি কাজ করা উচিত। নবাব ভাইয়ে করছেন, আমি নিজেও একটা চ্যারিটি রান করি।
হচ্ছে যে যেমন ধরুন আমি যে কার্বন এমিশন নিয়ে কাজ করেছি ওনার সঙ্গে, সেগুলো আমি যে বলে দিই যে রাম ভাই, আমার এই ভিজুয়াল এইড লাগবে, আমি প্রেজি স্লাইড দেখা।
সম্মানিত উপস্থিতি, আসলে আজকে আমাদের নবাব ভাই কত জনপ্রিয়, ইস্ট হ্যান্ডস কত জনপ্রিয়, এটা আজকের উপস্থিতি প্রমাণ।